তো দেখুন কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করতে হয় একদম নতুন নিয়মে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ঠিক আছে? তো প্রথমে আপনি ওই হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিবেন। ওকে, তো হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এরকম হোয়াটসঅ্যাপটা ওপেন হয়ে যাবে।
আমি যদি এই যে উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি একটা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে আমি যদি এখানে নাম্বারটা উঠাই দিই, ঠিক আছে, নাম্বারটা উঠাই দিলাম। দেখুন কোনোভাবেই কিন্তু এখানে নাম্বার এর সাথে আইডিটা কিন্তু এখানে শো করতেছে না বা আসতেছে না। তো কিভাবে আপনি এই নাম্বারটা অ্যাড করবেন হোয়াটসঅ্যাপের সাথে, তো সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করলাম। তো এখানে নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি, প্লাস নামে একটা অপশন, সিম্পলি প্লাসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করা মাত্রই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপরে তিনটা অপশন দেখতে পেন চলে আসছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, মাঝখানে এই অপশনটাতে দিয়ে দিবেন, ঠিক আছে, নিউ কন্ট্যাক্টে দিয়ে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এই পেজটাতে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফোন একটা বক্সে লেখা আছে ফোন, তো তার সাথেই লেখা আছে এখানে কান্ট্রি নামে একটা অপশন, সিম্পলি কান্ট্রিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশটা আমি এখানে অ্যাড করে নিলাম, ঠিক আছে। তারপরে বাংলাদেশের নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি যে দেশের নাম্বার অ্যাড করবেন সে দেশের সে দেশটা অবশ্যই আগে অ্যাড করে নেবেন, তারপরে নাম্বারটা উঠাই দিবেন, ঠিক আছে। তো আমি নাম্বারটা উঠাই দিলাম। দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, নাম্বারটা ভালোভাবে দেখে নেবেন উঠছে কি না, ঠিক আছে। আমি এখানে ভালোভাবে দেখতেছি নাম্বারটা উঠে গেছে, তো আপনি ভালোভাবে দেখে নেবেন। তারপরে যদি এখানে সেভ দেন তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি চাইলে তার নামটা এখানে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখানে ফার্স্ট নেমে এখানে এই বক্সে ক্লিক করলাম, এখানে আমি তার নামটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আমি তার নামটা এখানে বসায় দিচ্ছি। বসানো হয়ে গেলে আপনাকে যেটা করতে হবে, দেখুন নামটা কিন্তু এখানে বসানো হয়ে গেছে। তো এখন আমি যদি এখানে লাস্ট নেম একটা বক্স দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে একটু দেখাই, এখানে কিন্তু লাস্ট বক্স দেখতে পাচ্ছেন। তো এখানে লাস্ট নেম আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন, আবার নাও পারেন। আমি এখানে অ্যাড করব না। এখানে কিন্তু নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি আপনাকে দেখাই, এখানে কিন্তু জিমেইল অ্যাড করা আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করা মাত্র আপনার ফোনে থাকা সকল জিমেইল কিন্তু এখানে শো করা হবে, ঠিক আছে। তো আপনি যে কোনো একটা জিমেইল অ্যাড করে নেবেন। জিমেইল অ্যাড করলে কী হবে, পরবর্তীতে আপনি সকল ডাটা, সকল এস এম এস কিন্তু আপনি সেখানে সেই ফোনে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো যে কোনো একটা এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে যে জিমেলটা অ্যাড করা আছে সেই জিমেলে আমি সেই জিমেলটা অ্যাড করতে চাই। তো আমার এটা অ্যাড করা আছে, তো এটার উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ওকে, তো এটার উপর ক্লিক করার পরে কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা আমার কিন্তু অ্যাড হয়ে গেছে জিমেলটা। তারপরে আপনাকে যেটা করতে হবে, নিচে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন, সিম্পলি সেভ অপশনে আমি একটা ক্লিক করে দিলাম। তারপরে এটা কিন্তু আমার সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন একটু ব্যাক করি। তো এখান থেকে আমি ব্যাক করলাম। এখন দেখুন ওপরে কিন্তু সার্চ বার দেখতে পাচ্ছেন। তো আমি যে নামে সেভ করলাম সে নামটা দিয়ে আমি এখন সার্চ দিব, আইডিটা আনবো। তার জন্য আমি এখানে ক্লিক করলাম, সে নামটা আমি এখানে তুলতেছি, ঠিক আছে। তো নাম দেখুন এখানে অর্ধেক নাম তুলতেই কিন্তু নামটা কিন্তু চলে আসছে, আইডিটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে নাহিদ ইসলাম দিয়ে অ্যাড করছিলাম, তো দেখুন অলরেডি কিন্তু আইডিটা চলে আসছে। তো দেখুন এখানে আইডিটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন যদি মেসেজ বক্সে ক্লিক করি, মেসেজ বক্সে ক্লিক করার মাধ্যমে কিন্তু এখানে হাই পাঠাইলাম, কিন্তু হাইটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হাইটা কিন্তু চলে গেছে। আপনি যদি এখন চান তাকে একটা ফোন দিবেন বা ফোন এ কন্ট্যাক্ট করবেন, তো এখানে ফোনে ক্লিক করলে কিন্তু তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে ভিডিও দিতে পারেন। তো আমি যে স্টেপ বাই স্টেপ দেখাইলাম, আপনি চাইলে খুব সহজেই নাম্বার অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।